সম্মানিত ভিউয়ার্স, আমাদের বর্তমানে বাংলাদেশের যে গভর্নমেন্টের যে বাজেটগুলো আছে, সেই বাজেটের হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু খরচ হইতেছে বর্তমান বাংলাদেশের বিভিন্ন বাহিনীর। কিন্তু আমার প্রশ্ন ওই জায়গায় না, আমার প্রশ্ন হলো আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র চায়না, যেখানে 10 তলা 15 তলা 20 তলা বিল্ডিং পর্যন্ত ওনারা নির্মাণ করতে পারে 24 ঘন্টার ভিতরে। আজকে দুইটা দিন ধরে আমরা নিউজগুলাই চ্যানেলগুলাই দেখতেছি, প্রত্যেকটা চ্যানেলে ওনারা মাটি খনন করতেছে। আমরা জানি, আমরা যে নিউজগুলো দেখতেছি সেই নিউজগুলোতে দেখতে পারতেছি 4 থেকে 5টা বাহিনী এখানে কাজ করতেছে, ফায়ার সার্ভিসের 3 থেকে 4টা ইউনিট কাজ করতেছে। এতগুলো ইউনিট কাজ করার পরেও 24 ঘন্টা বর্তমানে অলরেডি প্রায় 24 ঘন্টার মতো পার হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ওই ছেলেটার হদিস পর্যন্ত ওনারা বার করতে পারে নাই, ওর কোনো আপডেট ওনারা এখন পর্যন্ত দিতে পারে নাই। তো বাংলাদেশের এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে এই বাহিনীগুলোর পিছনে আমরা কি পাইতেছি এবং কি হইতেছে? আজকে আমি যেটা মনে করি, এই ঘটনাটা যদি চায়না অথবা জাপানের কোনো একটা কান্ট্রিতে ঘটতো, তাহলে আমার মনে হয় না সর্বোচ্চ 2 ঘন্টার ভিতরে ওই ছেলেটাকে 35 ফিট কেন 35 মিটার নিচে থাকলেও ওই ছেলেটাকে সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টার ভিতরে ওনারা উদ্ধার করতে পারতো। গতকালকে 4:30 থেকে 5টা পর্যন্ত ওই বাচ্চাটার কান্না শোনা গেছে এবং আওয়াজ শোনা গেছে, মা বাবা বলে চিৎকার করতেছে। আজকে আপনারা কি মনে করেন, একটা সুস্থ সবল একটা পূর্ণবয়স্ক প্রাপ্তবয়স্ক মানুষকে যদি মাটির একটা গর্তের ভিতরে রাখা হয় 24 ঘন্টা, আপনাদের কি মনে হয়, আপনারা কি মনে করেন সেই মানুষটার অবস্থা কি হইতে পারে? তো আজকে বাংলাদেশের অবস্থাটা এতটাই করুণ এবং এতটাই দুরূহ যেটা মনে হইতেছে যে বর্তমানে আমরা 1970-71 সালে আছি, যেখানে যুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশের কোনো প্রযুক্তি নাই, বাংলাদেশে কোনো ভালো কোনো ইউনিট নাই, বাংলাদেশে ভালো কোনো ফোর্স নাই, যেই ফোর্সটা বুকে হাত দিয়ে বলতে পারবে বা দায়িত্ব নিয়ে বলতে পারবে এই কাজটা আমরা করতেছি, এই কাজটা আমরা উদ্ধার করে দিব এত সময়ের ভিতরে। আজকে 24 ঘন্টা পাস হয়ে গেল, এই ব্যাপারে আমি আপনাদেরকে কি বলবো আর এই দুঃখটা আমি কাকে বলবো, কিভাবে বুঝাইবো আমি নিজেও বুঝতে পারতেছি না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পারতেছেন প্রত্যেকটা টিভি চ্যানেল বাংলাদেশের প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন এই একটা নিউজের অপেক্ষায়, সেই সাজেদকে, রাজশাহীর সেই সাজেদকে কখন উদ্ধার করা হবে, কখন ভালো একটা নিউজ আসবে, কখন সে তার মায়ের কোলে ফিরবে, কখন সে তার বাবার কোলে ফিরবে। কিন্তু বাংলাদেশের আইন প্রশাসনের যে অবস্থা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বর্তমানে বাংলাদেশের যে প্রশাসনের নিচে যেই পরিমাণ অর্থ খরচ করা হইতেছে প্রতি বছরে, সেই পরিমাণ কিন্তু উপকৃত হইতেছে না জনগণ। তার জন্য কে দায়ী? তার জন্য সরকার দায়ী, তার জন্য প্রশাসন দায়ী, না তার জন্য জনগণ দায়ী? আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে, আমি আমার ক্ষুদ্র জ্ঞানে তার জন্য জনগণকেই দায়ী করব। তার কারণ হলো আমরা জনগণটাই ভালো না। আমরা যখন 500 টাকার বিনিময়ে আমরা আমাদের গুরুত্বপূর্ণ মতামত, আমরা আমাদের বুট বিক্রি করতে পারি, সেই জায়গা থেকে আমরা কাকে কি চাপ দিব এবং কাকে কি বলবো? কারণ আমরা নিজেরাই তো বিক্রি হয়ে আছি বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছে। আজকে 500 টাকার জন্য আমরা আমাদের বুট বিক্রি করে দিই, কিন্তু আমরা যথাযথ একটা কাজের জন্য গেলে ওনাদের পিছনে 6 মাস বছর ঘুরতে হয়, একটা সাইনের জন্য গেলে আমরা 2 মাস 3 মাস ঘুরতে হয়। তো আমরা কাকে কি বলবো? সর্বপ্রথমে আমরা অন্য কারোর দিকে আঙ্গুল তোলার আগে আমরা যখন হাতটা ওর দিকে নেই, তখন কিন্তু 3 থেকে 4টা আঙ্গুল আমার নিজের দিকে থাকে, একটা আঙ্গুল অন্যর দিকে উঠাইলে আমরা 3টা আঙ্গুল আমাদের নিজের দিকে থাকে। তাই অন্য কাউকে কোনো কিছু বলার আগে আমরা আগে নিজেরাই শুধরাইতে হবে, আমরা আমাদের নিজেকে আপডেট করতে হবে, আমরা আমাদের নিজেকে পরিবর্তন করতে হবে, আমরা আমাদের চলন চলাফেরা অথবা আমাদের চিন্তার ভিতরে পরিবর্তন আনতে হবে, তারপর আমরা অন্যের দিকে হাত তুলতে হবে, অন্যের দিকে কথা বলতে হবে, অন্যকে নিয়ে সমালোচনা করতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, সবার কাছে আমি পরিশেষে একটাই প্রার্থনা করি এবং সবার কাছে আমি দোয়া চাই, এই সাজেদ ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন এবং সে যাতে তার মায়ের কোলে সুস্থভাবে ফিরতে পারে। কারণ বাঁচানেওয়ালা আল্লাহ হলে মারনেওয়ালাকে, আর মারনেওয়ালা আল্লাহ হলে বাঁচানেওয়ালাকে। তো সবার কাছে আমরা দোয়া করি। তার অত্র এলাকার ময় মুরব্বিয়ান সহ বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ এই নিউজটা দেখতেছে এবং সবাই ওর জন্য দোয়া করতেছে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যাতে ওকে সহি সালামতে নেক হায়াত দারাজ করেন এবং ওর মা বাবার কোলে উদ্ধার করে দেন। কারণ আল্লাহ যদি বাঁচানোর দায়িত্ব নেন, পৃথিবীর কোনো দুর্যোগ, কোনো ক্ষতি বা কোনো কিছু করতে পারবে না। তো সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য, আল্লাহ যাতে সহি সালামতে সুস্থ মতে ওর মার কুলে পৌঁছে দেন, এটাই আমাদের কামনা। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবার প্রতি বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.